পবিত্র রমজান মাসেও ঠিকমতো মিলছে না পরিশ্রুত পানীয় জল। সাফাই বন্ধ থাকার কারণে জঙ্গিপুর পুরসভা ভরে উঠেছে জঞ্জালের স্তূপে। কালোবাজারিদের দাপটে ফলের বাজারে যেন আগুন লেগেছে। আমরুদ প্রকল্পের কোটি কোটি টাকা তছরূপ হয়েছে জঙ্গিপুর পুরসভায়। আবাস যোজনার দুর্নীতির অভিযোগ উঠছে খোদ তৃণমূলের বিধায়কের কণ্ঠ থেকে। এমনই একাধিক অভিযোগ তুলে তার প্রতিকার দাবি করে বুধবার দিন জঙ্গিপুর টাউন কংগ্রেসের পক্ষ থেকে সাত দফা দাবিতে জঙ্গিপুর পৌরসভার পুরপিতার হাতে ডেপুটেশন জমা দেওয়া হয় বলে সংগঠনের সভাপতি মোহন মাহাতো দাবি জানিয়েছেন। এ প্রসঙ্গে বক্তব্য জানতে চেয়ে জঙ্গিপুর পুরসভার পুরপিতা মফিজুল ইসলামকে একাধিকবার তার মোবাইলে কল করা হয়, কিন্তু তিনি কল রিসিভ না করায় তার প্রতিক্রিয়া মেলেনি। অবশ্য উপপুরপিতা সন্তোষ চৌধুরী দাবি জানিয়ে বলেন, পরিশ্রুত পানীয় জলের সরবরাহ যথেষ্টই ভালো রয়েছে।
আজকে পৌরসভা জাতীয় কংগ্রেসের রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক কংগ্রেসের শহর কংগ্রেস পৌরসভার কাছে পৌরপিতার কাছে এসেছিলাম, তাতে সাত দফা দাবি। আমরা দেখছি যে দীর্ঘদিন যাবৎ এই পৌরসভাতে প্রায় পনেরো দিন পার হয়ে যাচ্ছে, সাফাই হয়নি, হচ্ছে না, আজও হয়নি। জঞ্জালে ভর্তি ড্রেন নালা সর্বত্রই সে পরিষ্কার পরিচ্ছন্ন যাতে হয়, যেহেতু রমজান মাস চলছে এখন, সেই আমরা দাবিটা করেছিলাম। তিনি কথা দিলেন আগামী কাল থেকে হবে, একদিনও পারবো না। উনি বললেন দু তিন দিনের মধ্যে আমরা আপনাদের যে দাবি ব্লিচিং ছড়ানো, পরিষ্কার পরিচ্ছন্নতা, সেটা উনি করে দেবেন। আমরা দাবি করেছি যে পানীয় জল মানুষ পাচ্ছে না ঠিকমতো, বিশেষ করে আমাদের বাঁধের এলাকার এক নম্বর একুশ নম্বর হিসাবে তোলাতে বাঁধের ধরে যে জল পাচ্ছেন না। উনি বললেন যে তিন দিনের মধ্যে জলের ব্যবস্থা, টেস্টিং হবে কালকে, জল টেস্টিং করে তিন দিনের মধ্যে সে পানীয় জল মানুষ পাবেন, সে ব্যবস্থা আমরা করে দেব। এই ধরনের ফলমূল আমাদের দেখেছি যে ফলমূল বাজার অগ্নিমূল্য হচ্ছে, ফলে উনি প্রশাসন, আমরা দাবি করেছি প্রশাসনকে সঙ্গে নিয়ে পৌর প্রশাসনও একত্রিত হয়ে এই বাজার যে বাজার চলছে দুর্নীতি কালোবাজারি, সে কালোবাজারি নিয়ন্ত্রণ করার জন্য আমরা দাবি করেছিলাম। তিনি কথা দিয়েছেন যে কাল থেকে আমরা এসডিও হোক কে হোক ওইসিকে হোক সবাইকে নিয়ে বাজারে বাজারে নামবেন। আমরা বলেছি যে যানজট মুক্ত করতে হবে শহরটাকে, শহরে মানুষ পার হতে পারে না, বিশেষ করে ফুলতলা এলাকায় বিশেষ করে অ্যাম্বুলেন্স যেতে পারে না, এই সমস্ত এলাকায় যানজট নিয়ন্ত্রণ করতে হবে। উনি বললেন যে সেটাও আমাদের নজরে আছে, কাল থেকে আমরা নামবো। সমস্ত কিছু উনি আমাদের দাবিকে মেনে নিয়েছেন। আমরা অমৃত প্রকল্পে যে টাকা আমরা বলেছি যেখানে উন্নয়নমূলক কাজ হচ্ছে, সে উন্নয়নমূলক কাজে এলাকাতে প্ল্যান এস্টিমেট যে আছে সে প্ল্যান এস্টিমেট টাঙিয়ে দিতে হবে, তাহলে মানুষ দেখে নেবে তার কী কাজ হচ্ছে, কত টাকার কাজ হচ্ছে, সে প্ল্যান এস্টিমেট তিনি বলেছেন সেটা অবশ্যই করব।
আবাস নিয়ে আমরা বলেছি, আবাস নিয়ে আপনাদের লোকেরা যে দুর্নীতির কথা তুলেছে, আবাসের তালিকা কোন মানুষ পেয়েছে তার তালিকাটা প্রকাশ্যে নিয়ে আসতে হবে। তো উনি বলেছেন এই মুহূর্তে আমরা কোনো অভিযোগ পাইনি, কিন্তু আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছি যে এই বিষয়ে বারবার অভিযোগ আমরা দেখতে পাচ্ছি যে আবাস নিয়ে দুর্নীতির কথা উঠছে, কিন্তু আমরা সেই তালিকাটা বলেছি জনমানসে সেই তালিকাটা নিয়ে আসা হোক, প্রাপকদের যে প্রাপকরা পেয়েছেন সেই প্রাপকদের তালিকা নিয়ে আসা হোক। এটা আমরা আমাদের রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের সভাপতি আছেন, আমাদের আইন জেলা সভাপতি আছে বাপিদা আছেন, সবাইকে নিয়ে আমরা পাঁচজনের আরাফাত আছেন, পাঁচজনের প্রতিনিধি দল আমরা গিয়েছিলাম। সেখানে আমাদের দাবি, এই সাত দফা দাবি তিনি মেনে নিয়েছেন। আমরা আশা করি যে তিনি এই যা যা দাবি সেই আগামী কয়েকদিনের মধ্যে যাতে না যদি না দেখতে পাই আমরা, তার রমজান মাসের পর আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।
আপনার নাম?
আমার নাম মোহন মাহাতো, রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের এবং জঙ্গিপুর শহর কংগ্রেসের টাউন সভাপতি।